আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত আবু ইয়াকুব ইবনে ইসহাক নহর জওয়ান রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। হযরত আবু ইয়াকুব ইবনে ইসহাক নহর জওয়ান রহমাতুল্লাহ আলাইহি মক্কার একজন বিখ্যাত সাধক পুরুষ ছিলেন। পুত নির্মূল চরিত্রের এই তাপসের চেহারাও ছিল জ্যোতির জ্যোতির্ময়। কঠোর সাধনা বলে তিনি যে সাফল্য অর্জন করেন তা তাকে সর্বকালের এক শ্রেষ্ঠ তাপসে উন্নীত করে। হযরত আমর ইবনে ওসমান রহমাতুল্লাহ আলাইহির সান্নিধ্য ও এবং সংস্পর্শে তার আধ্যাত্ম জ্ঞানের বিকাশ ঘটে। একবার এক ব্যক্তি তার কাছে এসে বলেন যে তার হৃদয় অত্যন্ত কঠিন হয়েছে বলে তার মনে হয়। তিনি বহু জনের কাছে গিয়েছেন, তারা নানা জনে নানা কথা বলেছেন। কেউ বলেছেন রোজা রাখতে, কেউ পরামর্শ দিয়েছেন দেশে ভ্রমণের। সকলের সব কথাই তিনি শুনেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তার কথা শুনে হযরত ইয়াকুব রহমাতুল্লাহ বললেন, তারা সকলেই ভুল পথের নির্দেশ দিয়েছেন। তার ব্যাধির চিকিৎসা হলো গভীর রাতে মসজিদে গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে প্রার্থনা করা, অথবা তিনি যেন দিশেহারা বিভ্রান্ত মানুষটিকে সাহায্য করেন, দিশেহারা বিভ্রান্ত মানুষটিকে সাহায্য করেন।
লোকটি পরে বলেন, তার নির্দেশ মতো কাজ করে তিনি অভাবিত সাফল্য লাভ করেন। তার অন্তরের ব্যাধি সম্পূর্ণরূপে নিরাময় হয়। একজন তাকে বলেন, সে তিনি নামাজ পড়েন বটে, তবে তার কোনো স্বাদ অনুভব করেন না। হজরত ইয়াকুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি নামাজে দাঁড়িয়ে অন্তরের খবর নিলে নামাজের স্বাদ কিরূপে অনুভব করবে? যেমন একটা প্রবাদ আছে, গাধার গায়ে দড়ি বেঁধে সফরে বের হলে গাধা পথ অতিক্রম করতে পারে না। হজরত ইয়াকুব ইবনে ইসহাক একবার এক অন্ধ লোককে কাবা গৃহে তওয়াফ করতে দেখেন এবং সে বলছিল, আউযু বিকা মিনকা, অর্থাৎ আমি তোমার নিকট তোমা থেকে আশ্রয় প্রার্থনা প্রার্থনা করি। তিনি তাকে জিজ্ঞেস করেন, এ কোন ধরনের দোয়া? সে বলল, সে একবার এক সুদর্শন লোকের দিকে কুদৃষ্টি নিক্ষেপ করে তাতে তার মনে এক ধরনের সুখ বোধ জেগেছিল। এমন সময় না জানি কোথা থেকে বাতাসের ঝাপটা এসে তার চোখে লাগে আর তা অন্ধ হয়ে যায়। তখন অদৃশ্য শব্দ শোনা যায়, তুমি একবার দৃষ্টিপাত করাই চড় খেয়েছ, যদি আবারও দৃষ্টিপাত করতে তাহলে তা হতো আরও বেশি শাস্তিযোগ্য। হজরত ইয়াকুব ইবনে ইসহাক রহমাতুল্লাহ আলাইহির তত্ত্ব কথা কথা সমূহ। এক নম্বর, দুনিয়া একটি দুনিয়া দুনিয়া একটি দরিয়ার মতো, যার শেষ প্রান্তে পরকাল। সমস্ত লোকই হলো মুসাফির, আর ওই দরিয়া পাড়ি দেয়া তরণী হলো তাকওয়া, ধর্মভীরতা। খুব সুন্দর উপদেশ। যে দুই নম্বর, যে ব্যক্তি খেয়ে তৃপ্তি, তার ক্ষুধা কোনো দিন মেটে না। তৃপ্ত তার ক্ষুধা কোনো দিন মেটে না। যে পার্থিব ধনে ধনী সে সব সময় গরিব। যে ব্যক্তি লোকের নিকট নিজের অভাব প্রকাশ করে সে কিছু পায় না। আর যে ব্যক্তি নিজের কাজে আল্লাহর সাহায্য না চায় সে সর্বদা লাঞ্ছিত লাঞ্ছিত হয়। তিন নম্বর, তুমি যে নিয়ামতের শকর করবে তার ধ্বংস নেই। যে ধনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে না তার সে ধনের দাসতা স্থায়িত্ব নেই। চার নম্বর, দাস যখন প্রকৃত ইমানে পূর্ণ হয় তখন তার নিকট বিপদ নিয়ামতে পূর্ণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, প্রকৃত সংযম চারটি যথা: এক, অল্প আহার করা, দুই, অল্প কথা বলা, তিন, অল্প শয়ন করা ও চার, রিপুর কামনা ত্যাগ করা। ছয় নম্বর, মানুষ যখন আল্লাহতে বিলীন হয় তখন আল্লাহর সঙ্গে সে জীবিত হয়ে থাকে। আর এজন্যই কোনো কোনো সাধক আনাল হক বা আমি আল্লাহ বলে গিয়েছেন। সাত নম্বর, যে ব্যক্তি সেবা পরিচর্যায় আনন্দ প্রকাশ না করে এবং ফানা ও বাকা উভয় অবস্থায় সেবার ধরন ঠিক না রাখে সে নিজের দাবিতে মিথ্যাবাদী। আট নম্বর, আনন্দ তিনি এক তিনি আনন্দ তিনি তিন প্রকার, যথা এক, আল্লাহর ইবাদতে মনের এবং দুই, আল্লাহর স্মরণে ও তিন, দুনিয়া ভুলে যাওয়ার যে আনন্দ সেই আনন্দ। এই তিন প্রকার আনন্দ যে লাভ করে সে সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থেকে দুনিয়া ত্যাগী হয়ে যায় এবং বিশ্বজগৎ তাকে মন্দ মনে করতে থাকে। আট নম্বর আর একবার পড়ছে, আনন্দ তিন পুরো প্রকার, যথা এক, আল্লাহর ইবাদতে মনের এবং দুই, আল্লাহর স্মরণে ও তিন, দুনিয়া ভুলে যাওয়ার যে আনন্দ সে আনন্দ। এই তিন প্রকার আনন্দ যে লাভ করে সে সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থেকে দুনিয়া ত্যাগী হয়ে যায় এবং বিশ্বজগৎ তাকে মন্দ মনে করতে থাকে। নয় নম্বর, উত্তম আমল সেটি যার সঙ্গে জ্ঞান ও বিদ্যার সম্পর্ক থাকে। দশ নম্বর, তত্ত্বজ্ঞানী তিনটি বিষয়ের সঙ্গে সম্পর্ক ছেদ করবেন না, তা হল বিদ্যা চর্চা ও খেলা খেলওয়াত। কেননা এই তিনটির সঙ্গে যিনি সম্পর্ক ছিন্ন করেন তিনি কখনো আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন না, সেহেতু তার অন্য কিছুর জন্য অনুশোচনাও থাকে না। এগারো নম্বর, নির্ভরশীলদের রুজি আল্লাহর নিজের জিম্মায় থাকে। এগারো নম্বর, নির্ভরশীলদের রুজির নির্ভরশীলদের রুজি আল্লাহর নিজের জিম্মায় থাকে। বিনা পরিশ্রমে তারা তা আল্লাহর ধন ভাণ্ডার থেকে পেয়ে যান। বারো নম্বর, এলমে হাকিকি সেই বস্তু আল্লাহ হজরত আদম ইসলামকে যা শিক্ষা দেন। তেরো নম্বর, পার্থিব শান্তি ও শান্তি অশান্তি থেকে বেপরোয়া ব্যক্তি প্রকৃত মোতাওয়াক্কিল। হজরত ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লামই প্রকৃত তাওয়াক্কুল লাভ করেন।
কেননা তিনি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম থেকে সাহায্য কামনা করেননি। চোদ্দ নম্বর, নির্ভরশীল ব্যক্তির বিশ্বাস ও নির্ভরতা যখন প্রবল আকার ধারণ করে তখন তাকে আগুনে নিক্ষেপ করলেও সে আগুনের দহন জ্বালা অনুভব করে না। পনেরো নম্বর, হজরত ইয়াকুব আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহর নৈকট্য লাভের উপায় কি? তিনি বলেন, মূর্খদের থেকে দূরে থাকা, আলেমদের সঙ্গ ও অবলম্বন করা, জ্ঞান অনুযায়ী তার চর্চা করা ও আল্লাহর ধ্যানে সময় ব্যয় করা। এটা খুব মূল্যবান কথা, মনে রাখা উচিত। আরেকবার পড়ছি। পনেরো নম্বর, আল্লাহ হজরত ইয়াকুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহর নৈকট্য লাভের উপায় কি? তিনি বলেন, মূর্খদের থেকে দূরে থাকা, আলেমদের সঙ্গ অবলম্বন করা, জ্ঞান অনুযায়ী তার চর্চা করা ও আল্লাহর ধ্যানে সময় ব্যয় করা। এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।